বলিউড অভিনেতা টাইগার শ্রফ সম্প্রতি বাগি চার ছবির প্রচারের আগে মুম্বাইয়ের বাবলুনাথ মন্দিরে পুজো দিতে যান। কিন্তু মন্দিরের বাইরে তার পোশাক এবং আচরণ নিয়ে শুরু হয় সমালোচনার ঝড়। পুজো করার সময় টাইগারের হাতে ছিল পূজার সামগ্রী, তবে তার পোশাক বুক খোলা কুর্তা এবং পাটিয়ালা প্যান্ট, যা সামাজিক মাধ্যমে বিতর্কের কারণ হয়ে দাঁড়ায়। অনেকে লিখেছেন, এখানেও কি বুক খোলা কুর্তা পরতে হবে? আবার কেউ মন্তব্য করেছেন, মন্দিরে পূজা দেওয়াও সংবাদ মাধ্যমের সঙ্গে শেয়ার করছেন, এটা কি ঠিক? কিছু সমালোচক টাইগারের এই ছবিকে দর্শনমুখী এবং মন্দিরের প্রতি অশোভন বলে মনে করেছেন। সমালোচনার পরিপ্রেক্ষিতে তার মা আয়শা শ্রফ সোশ্যাল মিডিয়ায় সরাসরি প্রতিক্রিয়া দেন। তিনি লিখেছেন, আপনি নিজের ব্যবহার ঠিক করুন, আমার ছেলেকে চেনেনও না, তাই মুখটা বন্ধ করুন। টাইগার নিজে এখনও এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, কিন্তু অনুরাগীরা তার মায়ের প্রতিক্রিয়াকে সমর্থন করেছেন। সোশ্যাল মিডিয়ার যুগে তারকারা যেন সারাক্ষণ নজরদারির মধ্যে থাকেন। টাইগারের এই ঘটনা আবার একবার প্রমাণ করল যে কোনো ছোটখাটো মুহূর্ত সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। বিশেষ করে তারকাদের ব্যক্তিগত পোশাক বা আচরণ নিয়ে নানা মতামত প্রকাশ পায়, যা কখনো কখনো অনর্থক সমালোচনার রূপ নেয়।